কেমন খাচ্ছিস?
দারুণ দারুণ।
ভালো,
আমার না মানে ডাল চাল মিশিয়ে দিলেও আমার যেন ভালো লাগে খেতে।
হ্যাঁ, খিচুড়ি জিনিসটা ভালো লাগে, বিশেষ করে বৃষ্টি পড়লে আর শীতকালে খুব ভালো লাগে।
হ্যাঁ, আমার খিচুড়ি জিনিসটা এমন। হ্যাঁ, একদমই একদমই দারুণ হয়েছে,
thank you. আমি ওকে বললাম যে সবজি দিয়ে এটা একরকম টেস্ট তো, আর এমনি সবজি ছাড়া আলু, শুধু আলু দিয়ে ওইটা আবার পুরো অন্যরকম হয় খেতে, দুটোর স্বাদ পুরো আলাদা।
হুম, সুন্দর হয়েছে। হুম হুম, ওটা খেয়েছিলাম তোদের বাড়িতে গিয়ে।
ওইটা আবার আমি ইয়ে ছাড়া করি, হলুদ ছাড়া করি, ওটা অন্যরকম টেস্ট।
আচ্ছা আচ্ছা,
খাও।
সেই হয়েছে।
আরেকজন কি বলছে?
ওই যে খেতে চেয়েছে বলেই তো, ওরই তো খেতে ইচ্ছে হয়েছে, আমার আর কোথায়।
ও আচ্ছা আচ্ছা, তোর আর কি, সেই সেই। চলো। এই ফটোটার দিকে না বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না, কেমন যেন একটা মনটা ভারী হয়ে যায়। তাই কিছুক্ষণ দেখে আমি আবার চোখটা সরিয়ে নিই। কেমন যেন একটা মানে কি কিরম বুকের ভেতরে মনের ভেতরে উথাল পাথাল শুরু হয়ে যায় একভাবে ছবিটার দিকে তাকিয়ে থাকলে। শুধু একটা কথাই মনে হয় যে বাবা একা একা কী করছো, আমি আসবো তোমার কাছে, এরম টাইপের কেমন যেন কত চিন্তা ভাবনা কথাবার্তা কত কিছু একা একা বলতে থাকি মনে মনে, জানো তো। যাই হোক, এটা তারাই বুঝবে যারা বাবা হারিয়েছো, নাহলে পরে কেউ ওই ফিলিংসটা বুঝতে পারবে না। আর আমার সোনামাকে বললাম প্রণাম করতে, ও তো খুব খুশি দাদুকে প্রণাম করতে পেরে। ও বলছে যে দাদু কি একা একা খেতে পারবে, তুমি ওভাবে খাবারটা দিয়েছো। তারপর বলছে আমি হাত ধুয়ে এসে খাওয়াই দাদুকে। দিয়ে ও বলছে না আমি খাইয়ে দিই, কারণ দাদু না হলে খাবে কী করে, দাদু তো ফটোর মধ্যে আছে না। তো তারপরে ও আবার খাবারটা নিয়ে খাইয়ে দিচ্ছিলো, আমি আর ওকে বারণ করে নিয়ে এলাম, ঠিক আছে তুমি খাইয়ে দাও। তো কি বলবো, এই মুহূর্তগুলো হয়তো আমার মেয়ে খুব এনজয় করছে, কিন্তু আমার কি হচ্ছে সে একমাত্র আমিই জানি। যাই হোক বাদ দাও, চলো। আর এই তো, আর দুপুরে রান্নাবান্না আজকে কী করেছিলাম দেখো বন্ধুরা, আজকে রান্না করেছিলাম ডাল, তার সাথে করেছিলাম স্যালাড, গাজর আর শসা কেটে দিয়েছিলাম, আর ফুলকপি দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম। সোমনাথকে আলুগুলো দিইনি, আর একটা লেবু কেটে দিয়েছিলাম। এই হচ্ছে লাঞ্চ মেনু ছিল আজকে আমাদের। তো তারপরে আমরা বেরিয়ে গেছিলাম হচ্ছে তোমাদের শাড়ির অর্ডারগুলো আনতে। আর শাড়ির অর্ডার নিয়ে বাড়ি ফেরার পথে সন্ধে হয়ে গেছিলো, সোমনাথের একটু খিদে খিদে পেয়ে গেছিলো, তাই ও বললো যে কিছু খাওয়া যাক। তো ও খাচ্ছিলো এগুলো, আমিও খেলাম ওর সাথে, ভেজিটেবল চপ আর লঙ্কার চপ। তারপরে বাড়ি আসার পথে রিয়াঙ্কাদের বাড়ি একটু হয়ে এসেছিলাম, কারণ রিয়াঙ্কা বারবার করে বলে দিয়েছিল যে জয়ীর জন্য একটু চিকেন পাঠাবে। তো এই যে জয়ীর জন্য দেখো চিকেন পাঠিয়ে দিয়েছে, এটা মেয়েকে রাত্রিবেলা ভাত খাইয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়া করার পর তারপরে রাত্রিবেলা তোমাদের অর্ডারের শাড়িগুলো সব গুছাচ্ছিলাম, কোরিয়ার করতে হবে এগুলো, তো এগুলো অ্যাড্রেস সব ঢুকিয়ে দিয়েছি সব শাড়িগুলোর মধ্যে। সোমনাথ স্নানে গেছে, এসে এগুলো সব প্যাকিং করবে, ঠিক আছে। দেখো এখানে অনেক কিছুই রয়েছে। এখানে দেখো একটা মলমল শাড়ি, নিচে একটা জিমিচু শাড়ি রয়েছে। তারপরে এদিকে দেখো এদিকটা করে দাঁড়াও ক্যামেরাটা আসুক, হ্যাঁ বেডশিট রয়েছে দেখো, তারপরে একটা মলমল শাড়ি দেখো, এই চুড়িদারটা রয়েছে, একটা বেডশিট রয়েছে। আর তোমাদেরকে দেখাই দুটো স্পেশাল জিনিস। এই শাড়ি দুটো আমি একজনকে গিফট করব, তো আমি তার নামটা বলবো না, এটা নামটা বললে সারপ্রাইজ থাকছে না, তার জন্য একজনকে সারপ্রাইজ দেবো, খুব কাছের একজন মানুষকে। তার জন্যই আমি দুটো শাড়ি পছন্দ করে কিনেছি, একটা গোলপরি শাড়ি আর এইটা হচ্ছে কাকিনাড়া সিল্ক। জানিও শাড়ি দুটো কেমন হয়েছে, যাকে দেবো সে খুশি হবে কি না।
গুড মর্নিং, আজকে হচ্ছে মঙ্গলবার। এতক্ষণ যে ছোটো ছোটো ক্লিপগুলো তোমরা দেখতে পেলে ওগুলো গতকালকের ক্লিপ ছিল, গতকাল সোমবার ছিল। ছোটো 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 কিছু মুহূর্ত তুলে রেখেছিলাম, হ্যাঁ আজকের ভিডিওর সাথে জয়েন্ট করে দেবো তার জন্য, কারণ গতকালকে তো আমি সেরকম কিছু ভিডিও করিনি, কারণ আজকে সকালে পোস্ট করার মতো আমার হাতে একটা পুরনো ব্লগ ছিল, তাই সেটা পোস্ট করে দিলাম। তো যাই হোক, আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা, মেয়ে পড়তে বসেছে, ম্যাডাম এসছে। আর আমি ভেবেছিলাম যে ঘরের কাজ বাজ সেরেই রান্নাটা করবো, কারণ আজকে রান্না একটু লেট হলেও অসুবিধা নেই, মেয়ের আজকে স্কুল ছুটি, মঙ্গলবারে স্কুল ছুটি দিয়েছে। তো এখন আমি ভাবলাম যে আগে রান্নাঘরেই চলে আসি, কারণ সোমনাথ বড় ঘরে বসেছে, ও চা খেলো, আমরা দুজনে চা খেলাম, তারপরে সোমনাথ ল্যাপটপ নিয়ে বসেছে বড় ঘরে। তো ও যতক্ষণ না বাথরুমে ঢুকছে স্নান করতে ততক্ষণ রান্নাঘরের কাজটা এগোতে থাকি, যেটুকু কাজ আছে। তারপরে ও বাথরুমে ঢুকে গেলেই দৌড়ে চলে যাবো আমি ঘরে, বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে মুছে নেবো। সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। এই যে এইমাত্র দোকানে গেছিলাম, দোকানে গিয়ে সর্ষে তেলের একটা প্যাকেট নিয়ে আসলাম, আর জিরে গুঁড়োর একটা প্যাকেট নিয়ে আসলাম, ঠিক আছে। আর এই যে ডিম কিনে নিয়ে আসলাম, আজকে ডিমের ঝোল করব। ঘরে কোনো সবজি নেই, তো ঘরে কোনো মাছও নেই, তো কি রান্না করব। ওই রিয়াঙ্কা একটা বেগুন দিয়েছিল কালকে, তো সেই বেগুনটা পোড়া দেবো আজকে, মঙ্গলবারও আছে, ভালোই হবে। শনি মঙ্গলবার বার ছাড়া তোমরা বেগুন পোড়া খেতে না করেছো, তো তোমাদের এই কথাটা মানছি। দেখো সেই আজকে মঙ্গলবার করব, তারপরে আবার শনিবারে যদি হয়তো হবে। আর কিছু না, ডাল, বেগুন পোড়া আর ডিমের ঝোল, আবার কি বলো। চলো হলো ফ্রিজে ঢুকিয়ে দিই, দিয়ে এই জায়গাটা একটুখানি ক্লিয়ার করি। এই জায়গাটা ক্লিয়ার না করলে আলু, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব কেটে তো রাখতে হবে। তাহলে সঙ্গে থাকো, ঠিক আছে, আসছি পরে আবার। তো বন্ধুরা আলু আর টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে ডিমটাও সিদ্ধ হয়ে আসছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর সোমনাথের দুধটা গরম করব, ও তো এখন খাবে না, চান করে খাবে। আর এই যে টমেটোটা আর বেগুনটা পোড়া দেবো। আর আজকে দেখেছো তো ঠিক যেভাবে করতাম এত বছর ধরে চার ফালি দিয়ে, সেই চার ফালি দিয়ে বেগুন দেখে নিলাম, ঠিক আছে। এই বেগুনটা রিয়াঙ্কা দিয়েছে, বিশাল বড় সাইজের একটা বেগুন, বুঝলে তো, ক্যামেরায় বুঝতে পারছো কিনা জানি না। এটাকে পোড়াবো।
হুম, ভাত ফুটছে, এখনো দেরি আছে অনেক।
মা, আমার কাপড়টা পড়ে গেছে।
ও বড় মা, তোমাদের এই গলির মধ্যে আমার একটা বাটি পড়ে গেছে মনে হয় কালকে বিকেলে, দেখো তো।
কই দেখুন তো,
না, এই গলিটার মধ্যে কাজের দিদি বললো বাসন মাছ থেকে একটা বাটি হাত থেকে পড়ে গেল,
এখান দিয়ে গেল, এখান দিয়ে আসবে কি করে গো চাঁদু?
ছোট্ট বাটি হবে হয়তো।
না, ছোট হলেও খুব বেরোবে না।
হুম,
কি রান্না হচ্ছে? গেছিলা কালকে ফাংশনে?
রান্না হচ্ছে এই তো। না না, আমি যাইনি।
পাঁচশো টাকার টিকিট।
রান্না হচ্ছে ডাল, বেগুন পোড়া, ডিমের ঝোল। আজকে সোমনাথ উল্টো পাল্টা করে ফেললো সব, ওই জন্য ওর থালে তাহলে আমারও উল্টো পাল্টা। আজকে বলছে স্নান করে খাবে না, স্নানের আগেই খাবে, এখন উঠবে না ও একটা দেড়টার আগে। তো তার জন্য আমি আর ঘরের কাজ পরেই করতে হবে অনেক, এখন আমি রান্না বান্নাটাই সেরে নিই, বুঝলে। মেয়ের দুধ রেডি করলাম, জনের দুধ রেডি করলাম, সোমনাথের দুধ রেডি করলাম, তিনজনে সকালে দুধ খাবে। চলো, ফাইনালি রান্না শেষ হলো। এখন টাইম হচ্ছে দুপুর পৌনে একটা। ঠিক পৌনে একটায় রান্নাও শেষ হলো, আর পৌনে একটার সময় সোমনাথও গেল বাথরুমে। তো চলো আর দেরি করবো না, এখন কথা বলতে গেলেই আমার দেরি হয়ে যাবে, ঠিক আছে? আমি তাড়াতাড়ি করে বিছানাটা তুলে ঘরটা মুছে নিই, রান্না বান্নাগুলো পরে দেখাচ্ছি, একবারে এনে যখন এইখানে রাখবো তারপরে দেখাবো, ঠিক আছে? চলো। এই যে এখন ভাত বাড়বো, তাই সোমনাথের আর মেয়ের। চলো দেখি তোমাদেরকে দেখাই। লেবুটা কেটে নিয়ে আসলাম দুটো, একটু পজ কর না, পজ কর। এই দেখো, এই শুক্তোটা বড় মা দিয়ে গেছে, শুক্তো খেতে বেশ ভালোই লাগে বলো। আর এই যে সোমনাথ খেতে চেয়েছিল ফুলকপির পাতা বাটা, সেটাই করেছি। আর আজকে ভালো করে চেক করে নিয়ে এই যে বেগুন পোড়া, টমেটো পোড়া একসাথে মেখেছি। এখানে রয়েছে রসুন দিয়ে মসুরির ডাল, আর এখানে রয়েছে ডিমের ঝোল। তোমরা কোন খাবারটা দেখে তোমাদের খেতে ইচ্ছে করছে এতগুলোর মধ্যে কমেন্ট করো, ঠিক আছে? চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। আমি আর আমার মেয়েই শুচ্ছি, সোমনাথ শোবে না, ওই ঘরে রয়েছে, ল্যাপটপে কাজ করছে। আর কি বলে, আমি এখন ওয়েব সিরিজ চালালাম, নিখোঁজের সেকেন্ড পার্টটা এসে গেছে, সিজন টু এসে গেছে নিখোঁজের। দশ তারিখে রিলিজ হয়েছে আমি জানি, কিন্তু সময় পেয়ে উঠছিলাম না দেখার। ফাইনালি সোনা মা, ঠিক আছে চলো বন্ধুরা, তাহলে পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত্রির নটা দশ। নিখোঁজ টুটা শেষ হয়েছে অনেকক্ষণ, তারপরে চাটা খেলাম সন্ধ্যাবেলা। আমি আবার নিখোঁজ টু দেখতে দেখতে ঘুমিয়েও পড়েছিলাম পজ করে দিয়ে, মানে যখন দেখছি তাকাতে পারছি না আর, তখন পজ করে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে কতক্ষণ ঘুমিয়েছি জানি না, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা হবে হয়তো। ঘুম থেকে উঠে আবার তারপরে চালিয়েছিলাম, তারপরে চাটা খেলাম, মেয়ের ম্যাডাম পড়িয়ে গেল। এখন এই বই খাতাগুলোয় বসে বসে মেয়ের নাম, রোল নাম্বার এগুলো সব লিখছি। এগুলো তো লেখা হয়নি, তো এই তো। আর মেয়ে ওই ঘরে রয়েছে, এখন এইগুলো করে নিয়ে তারপরে এই ঘরের বিছানাটা গোছাতে হবে। আর তারপরে বড় ঘরে তো শুয়েছিলাম দুপুরবেলা, বিছানার অবস্থাও খারাপ, চাটা খাওয়া হয়েছে, ওই ঘরের বিছানাটাও গোছাতে হবে। তারপরে খাওয়া দাওয়া করে শোবো। কেমন যেন ঢুল ঢুল পাচ্ছে আমার, জানো না, মানে ঘুমানোর আগে অবধি পুরো ফ্রেশ ছিলাম, ঘুম থেকে উঠলাম, ওঠার পর থেকেই ঢুলছি, ঝিমোচ্ছি, ভালো লাগছে না কিছু। আমি এই জন্য দুপুরে ঘুমটা সবসময় অ্যাভয়েড করি। দুপুরে ঘুমালেই না সন্ধ্যাবেলাটা আমি প্রচণ্ড পরিমাণে ঝিমাই, আর যেদিনকে দুপুরে ঘুমাই না সেদিনকে সন্ধ্যাবেলা ফ্রেশ থাকি। ঘুমালে পরে মানুষ ফ্রেশ হয়, আমি ঘুমালে পরে ঝিমিয়ে যাই। ঠিক আছে চলো পরে আসছি। আমি এই নাম রোল নাম্বারগুলো লিখতে হবে, এখন অনেক বই খাতা, সবে শুরু করেছি, সবে দু তিনটে হয়েছে, পরে আসছি। তার তারপরে এগুলো করার আগে আবার বসে বসে ব্যবসার রিলসগুলো এডিট করে এইমাত্র পোস্ট করলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট রাতের, আর খাওয়া দাওয়া করে এই যে শুয়ে পড়েছি আমরা এখন। এখন ঘুমাবো, ঘুম পাচ্ছে বিশাল জোরে, তোমাদেরকে তো বললামই সেই ইয়ে লেখার সময় মেয়ের বই খাতায়। ঠিক আছে, বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি, জামা কাপড়গুলো সব সোমনাথ তুলে নিয়ে এসছে, আমি জড়ো করে রেখেছি ওখানে, পরে ভাঁজ করব ছাদ থেকে। কি গো শোবানা,
হুম।
শোবানা, জনি কোথায়? জনির ভাত পড়ে রয়েছে ওই দেখো।
জনি শুয়ে রয়েছে। এইদিকে এইদিকে ওইদিকে শোন।
ওখানে নেই।
ওই যে সোমনাথ যেখানে বসে, সোমনাথের নিচে বাহন। চলো তোমাদের সাথে আবার দেখা হবে কালকে, তাই তো?
আর কালকে আমার স্কুল আছে।
হুম, কালকে সকালে স্কুল আছে, সকালে আবার ম্যামও আসবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে এখন। নটার সময় ম্যাডাম ঢুকবে, সাড়ে আটটার সময় অ্যালার্ম দিতে হবে। আধা ঘন্টা আগে না উঠলে পরে ঠিক হয় না আমার।
অ্যালার্মের সাউন্ড বাজে আর আমরা টক করে উঠে পড়ি।
আমরা টক করে উঠে পড়ি না, আমি টক করে উঠে পড়ি, তারপরে আমি চোখ মুখ ধুয়ে ব্রাশ টাশ করে তারপরে ওকে তুলি, আর উঠবে না, জোর করে টানতে টানতে ব্রাশ করাই, সোয়েটার পরাই, চুল টুল বেঁধে দিই, ক্রিম টিম মেখে দিই, দিয়ে আবার লেপের তলায় ঢুকে শুয়ে পড়ে।
তারপরে ম্যাম আসলে ঘুম থেকে উঠে আবার পড়তে বসে পড়ি।
চলো সবাইকে টাটা করে দাও, গুড নাইট বলে দাও।
গুড নাইট, শুভরাত্রি।
হুম, দেখা হচ্ছে আবার
কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সঙ্গে।
নতুন একটা ভিডিওর সাথে, আজকের মতো এ পর্যন্তই। ছোট আজকের ব্লগটা খুব ছোট্ট হলো, সে গতকালকে শুরু করে মানে গতকালকে ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছিলাম, আর আজকের দিনটা দিয়ে কভার করেও তাও বড় ব্লগ দিতে পারলাম না।
টাটা।
আজকের দিনটা একটু ছোট ব্লগ হয়ে গেল, কালকে সকাল থেকে ঠিক করে নেবো, ঠিক আছে? চলো টাটা।
টাটা।
একদম ফুল স্পিডে দে।
নাও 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 নাও।
আহ শান্তি।
হ্যাঁ,
আহ মা কেমন লাগছে?
শীতে কাঁপছি, কাঁথা দাও।
শীতে কাঁপছিস কেন? আরাম লাগছে না?
একটু
এই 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 স্নান করে এসে এরকম ভাবে তাড়াতাড়ি খালি গায়ে আরাম লাগছে না?
হুম, আরাম লাগছে সত্যি। হুম, তাহলে কটা বাজে এখন?
আমারও একটু একটু আরাম লাগছে, কিন্তু অনেক শীত। ভিডিও শেষ করে আবার চালু করলা?
এগারোটা বাজে রাত।
ভিডিও শেষ করে আবার চালিয়ে দিলাম।
খুব থাক তাহলে, তোর গায়ে ক্যাথা দিয়ে রেখে দিয়েছো কেন?
গায়ে গায়ে কেঁথা সরিয়ে দেবো?
এত সরিয়ে ফেল সবাই। হ্যাঁ
আমিও সরাই দেখি।
আহ এই যে সরিয়ে দিয়েছি, ভালো লাগছে।
অনেকদিন পর চালালাম বলো, অনেকদিন পর চালালাম,
আহ কি সুন্দর হাওয়াটা, মিষ্টি। চলে আসো,
অনেকদিন পর চালালাম,
সত্যি ভালো লাগছে। আমি একটু মিথ্যে কথা বলছি না, কিন্তু আমার আরাম লাগছে,
কি শান্তি, অনেকদিন পর চালালাম।
আরাম লাগছে আমার।
তাহলে এসি চালিয়ে দিই?
হ্যাঁ হ্যাঁ, চালিয়ে দাও, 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 চালিয়ে দাও।
লাগা রোদ কোথায় গেছে নেই।
আহ এ মা কেন?
আহ
হ্যাঁ, আমার ছেলে ঠান্ডা লাগবে
জ্বালিয়ে দেবো লাইটটা?
আচ্ছা,
জ্বালিয়ে দেবো লাইটটা।